আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে বহুদূর জয়ী থাকে আপনাদের দোয়া। নাজমুল হোসেন শান্ত লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি। ভাই শান্ত কি কোটার প্লেয়ার? ভাই যদি কোটার প্লেয়ার যদি না হয় তাহলে ভাই বারবার ব্যর্থতা হওয়ার পরেও কেন তাকে সুযোগ দেওয়া হয়? আমি আমার মাথা কাজ করে না। তারপরে আবার অধিনায়ক বিএনপির রুহুল কবির রেজভী পর্যন্ত পোস্ট করছে, হাস্যকর একটা বিষয় নাজমুল হোসেন শান্তকে, সে এমনিতেই খেলা পারে না, তার আবার ক্যাপ্টেন। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে নাজমুল হোসেন শান্তর রেকর্ডে আসি, তার শেষ 5 ওয়ানডেতে রেকর্ডটা খুবই ভালো ভাই, এটা সত্য কথা, এটা আমার মানে নিতে হবে বা এটা আমার বলতে কোনো দ্বিধা নেই। অ্যাভারেজ তার 46। এখন বিষয় হচ্ছে আপনি ধরেন এক বাপের 3 ছেলে, একজন সিঙ্গাপুর থাকে, একজন অস্ট্রেলিয়া থাকে, একজন মালয়েশিয়া থাকে। বাপ গেছে মারা বাড়িতে, জানাজাটা করবে কে? তো সেই সময় তো আমার তো রান দরকার, বোঝেন না? 3টা ছেলের এক ছেলেও নাই, তিনজনে হাফেজ মাওলানা মুফাদ্দের। তো এখন আবার তো বাপ গেছে মারা গ্রামে, তো তাকে তো জানাজাটা করতে হবে। তো আপনি এই শান্ত যে রান এভারেজ দেখতেছেন 46, প্রত্যেকটা ম্যাচে বড় বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। সেই সময় যে শান্ত রান করছে, তো ওই সময় তো আমার তো ভাই জানাজা পড়ার লোক দরকার। এখন আমার দরকার ইন্ডিয়ার সাথে রান। আপনি ওপেনিংয়ে নামছেন, আপনি ইনিংসটাকে ডেভেলপ করবেন, আপনি কি করতে গেলেন যে ওয়াইটে যে বলটা যাচ্ছে সেই বলটা আপনি চার্জ করতে গেলেন কেন? এবারে তোর কি তাড়াহুড়ো, এত তাড়াতাড়ি কিসের জন্য? তোর কি টয়লেট সার্চ ছিল সেই সময় যে বলটা যখন মারলি 2টা বল ডট গেল, 50 ওভার খেলা, চাইলে তো আর একটু তো ইনিংসটা বড় করতে পারতি। ভাই এটা কোটা ছাড়া কোনো অপশন নাই। হয়তো বা বলবেন যে না শান্তকে আমি ঘৃণা করি বা শান্তকে দেখতে পারি না এই জন্যই কথা বলছি। আপনি তার খেলাটার ধরনটা আপনি দেখেন। আমি এখন মনে হচ্ছে যে শান্তর জায়গায় যদি লিটন আসতো আমার কাছে মনে হতো ভালো হতো। সত্য কথা, লিটন যে ক্লাসিক সেটা পাকিস্তানে আমি সবসময় বরাবরই বলে আসছি। এর আগে 2 থেকে 3টা ভিডিওতে বলেছি যে পাকিস্তানের মাটিতে যদি শান্তকে বদলি হিসেবে কোনোভাবে চেঞ্জ করে বা ওপেনিং কোনোভাবে চেঞ্জ করে যদি পারভেজ ইমন এবং হচ্ছে লিটনকে ওপেনিং করানো যেত, আমি মনে করি বাংলাদেশের জন্য উপকার হতো। এবং মোস্তাফিজকে জরুরি ভিত্তিতে বাদ দিয়ে অবশ্যই নাহিদ রানাকে নেওয়াটা কিন্তু এমার্জেন্সি, বিশেষ করে বাংলাদেশের জন্য। এখন শান্ত যে কোটার প্লেয়ার না, এটা তার প্রমাণ। বাকি যে 2টা ম্যাচ আছে, 2টা ম্যাচে যদি খারাপ কন্ডিশন করে, খারাপ যায়, মুশফিকুর রহিম অলরেডি বলছে যে তার অধিনায়ত্ব সমস্যা নেই। ভাই যে টিম, এই অধিনায়ত্ব সবাই করতে পারবে যদি পারফরমেন্সটা না থাকে। বাংলাদেশের টপ অর্ডার মানে টপ আছে, অর্ডার নেই। আপনি যদি এমনিতে বাংলাদেশের খেলা আগে যেটা ধরেন আপনি 15 সাল, 13 সাল, 14 সাল, সেই সময় যদি দেখতাম, ধরেন আপনি খেলা দেখতে নিয়েছেন বাংলাদেশের খেলা দেখতে দেখতে আপনি ওয়াশরুমে গেছেন, টুক করে ওয়াশরুম থেকে আসছেন, এর মধ্যে 3 লেখা উঠছে। এখন এই 3 লেখাটা রান না উইকেটে কিন্তু বোঝা কিন্তু মুশকিল। পরবর্তীতে 5 ওভার শেষে একটা রান যখন তামিম ইকবাল নিছে তখন মনে হচ্ছে না রে ভাই ওটা উইকেট ছিল 3টা। তো এই বাংলাদেশ তো আমরা চাই না। কালকে কিন্তু সেই বাংলাদেশের প্রতিচ্ছবিটাই আমরা দেখেছিলাম, যেখানে 2 2 2 লেখা, অর্থাৎ মানে রান 2 না উইকেট 2 বোঝার কোনো অপশন ছিল না, যেখানে সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্ত আউট হয়েছিল। তো বাংলাদেশকে বর্তমানে চ্যাম্পিয়ন ট্রফিতে, আইসিসি ইভেন্টগুলোতে সব সময়ের জন্য নার্ভাস ফিল করে। বীরেন্দ্র সেহবাগ কীভাবে অপমান করেছে আপনি একটা জিনিস, যেটা বাংলাদেশের সাথে খেলছি আমরা, এটা নিয়ে তো ভাই আহামরি কোনো কিছু না। যদি জাকের আলীর ক্যাচটা ধরতে পারতো, বীরেন্দ্র সেহবাগ কিন্তু এভাবেই বলেছে, জাকের যদি ক্যাচটা ধরতে পারতো পরবর্তীতে আমাদের হার্দিক পান্ডিয়া আছে। সো আমরা বাংলাদেশকে গুনি না, বাংলাদেশকে কিছু বলে কিছু মনে করি না। টিভি শোতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে এই কথাটা বলতেছে, এটা লজ্জা না ভাই? কেমন একটা লজ্জা। সো লর্ড শান্তর মতো প্লেয়ার বাংলাদেশের টিমে না থাকাটা খুবই জরুরি। তার রিপ্লেসমেন্ট হিসেবে খুব দ্রুত আমরা লিটনকে চাই। লিটনকে নিলে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স, আমি কনফিডেন্সলি বলতেছি শান্তর চেয়ে লিটন হাজার গুণে ভালো করবে। সো কোটার প্লেয়ার বাদ দিয়ে, বাংলাদেশ স্বজনপ্রীতি বাদ দিয়ে, বর্তমানে কিন্তু যে ম্যানেজমেন্ট আছে ফারুক সাহেবের থেকে শুরু করে বর্তমানে আমার মোটামুটি পছন্দ, কারণ লিপু সাহেব বিশেষ করে নির্বাচক, তো লিপু সাহেবের কথা যদি লিটনকে কিন্তু বাদ দেওয়ার পেছনে লিপু সাহেবের বড় ধরনের কিন্তু অবদান, সে কিন্তু একটা সাহসের পরিচয় দিয়েছে। সেই সাহস থেকে যদি লর্ড শান্তকে বাদ দিতে পারে বাংলাদেশ টিমে থেকে এবং অধিনায়কত্ব থেকে বাদ দিতে পারে, এক্সপিরিয়েন্স সম্পূর্ণ সব কিছু মিলে মাহমুদুল্লাহ রিয়াদকেও কিন্তু খেলানো হয়নি, সব মিলে যদি লর্ড শান্তকে বাদ দেয়, লিটনকে কোনোভাবে যদি কামব্যাক করানো যায় বাংলাদেশ টিমের জন্য ভালো হবে, 100%। বেস্ট অফ লাক, ভালো থাকুন।